ওম সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আমি তোমাকে অনেক ভালোবাসি আর মন থেকে অনেক আশীর্বাদ করি। আর তোমার আমার প্রতি সত্য ভক্তি দেখে আমি খুশি হয়ে যাই। তুমি আমাকে যা কিছু চেয়েছ তা আমি জানি। কিছু জিনিস পূর্ণ হয়েছে আর কিছু পূরণ হওয়ার তুমি অপেক্ষা করছো। তুমি শোনো, আজকের দিন তোমার জন্য অনেক বিশেষ দিন। আজ তোমার আর আমার সম্পর্কের এক এই রকম অনুভব হবে যা মনে মনে তুমি বুঝতে পারবে। তোমার আজ থেকে বন্ধ হয়ে যাওয়া কাজ শুরু হবে। তুমি শুধু দেখতে থাকো, সব কিছু আপনা আপনি হয়ে যাবে। তুমি কেঁদো না আর চিন্তা করো না। তোমার অশ্রু আমি দেখতে পারবো না, আর সেই জন্য আমি তোমার জন্য এত সুন্দর ব্যবস্থা করেছি যা তুমি ভাবতেও পারবে না। আমি শুধু এটাই বলবো যে তুমি আমার জন্য কিছু নিয়ে আসতে চাও তো মিষ্টি বানাও। আজকে আমার ইচ্ছে মিষ্টি বানিয়ে খাওয়াবে আমাকে তুমি, সে যে কোনো মিষ্টি হোক না কেন, যদি তুমি বানাও তো আমি সত্যি সত্যি প্রকট হয়ে যাব, আসবো তোমার কাছে। আর একটি কথা, আজকের দিন তোমার পুরো বছর মনে থাকবে, কারণ আজ তোমার একটি আলাদা অনুভূতি হবেই। আজ তুমি এটা বুঝতে পারবে যে আমার আর তোমার মধ্যে না কেউ এসেছে আর না কেউ আসবে। যে কাজ চিৎকার করে লোককে বুঝিয়ে না হয়, সেই সব কাজ আমার কাছে তুমি বলে দিলেই পূরণ হয়ে যাবে। আজ নিজের সমস্ত কথা বলে দেবে। তুমি যা তুমি চাও, যা তুমি স্বপ্ন দেখেছ, সেই সব তুমি আজ তুমি আমাকে বলবে, অবশ্যই বলবে। তুমি আমাকে সৎ ভক্তি দিয়েছ, কখনো পরিশ্রম করে আমাকে অনেক কিছু খাইয়েছ, কখনো পরিশ্রম করে অন্য কোনো বাচ্চাকে অনেক সাহায্য করেছ। তোমাকে আমি কিভাবে কষ্ট দিতে পারি? এই যে তোমার খারাপ সময় চলছে, আজ তার শেষ হয়ে যাবে। আজ থেকে তোমার খুশির সময় শুরু হয়ে যাবে। তুমি শুধু আমাকে বলো আর আমার উপর সব কিছু ছেড়ে দাও। আজ আমিও তোমাকে নিজের তরফ থেকে কিছু দিতে চাই। তোমার সেই মূল্যবান জিনিস দেব যা তোমাকে রক্ষা কবচ রূপে ব্যবহার করবে। আজ আমি তোমাকে বাস্তবিকতাতে আশীর্বাদের সঙ্গে সঙ্গে কিছু দেব, তুমি সামলে রাখবে। যদি পারো তো আমার মন্দিরে আসবে। আর যে বাচ্চা আসতে পারবে না তার কাছে আমিই চলে যাব। একটা কথা সব সময় মনে রাখবে যে এই মাসে আর পরের মাসে তার পরের মাসে কিভাবে চলবে, কি হবে, এই সব চিন্তা করো না। আমি সব কিছু দেখতে পাচ্ছি। যা কিছু তোমার প্রয়োজন হবে আমি সব কিছু সামলে নেব। তুমি শুধু চুপ করে বসো। যা কিছু তোমার আছে তা কেউ তোমার কাছ থেকে ছাড়িয়ে নিতে পারবে না। তোমাকে আশীর্বাদ দিলাম, তুমি অনেক প্রসিদ্ধ পাবে, সুখ আর শান্তি পাবে। তুমি শিরডি আসবে। খুশি থাকো আমার বাচ্চা, ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। শিরডির ভূমিতে যে দেই পা, বিপদ দুঃখ অনায়াসেই দূর হয় তার। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।